তো আজকে আমরা প্রমাণ করবো ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাই তো? আচ্ছা, আমি একটু দেখি আমরা এই বিষয়টাকে বাস্তব ক্ষেত্রে কিভাবে প্রমাণ করতে পারি তাই দেখি। বাস্তব ক্ষেত্রে প্রমাণের জন্য আমাকে মনে করো একটা ত্রিভুজ, এই ত্রিভুজের তিনটা কোণ, 1 2 3, তিনটা কোণ। মনে করো আমি এটা 1 নম্বর কোণ দিলাম, এটা দিলাম 2 নম্বর, এটা 3 নম্বর। এই যে রেখাটা আছে না, এই রেখাটার কত ডিগ্রি কোণ উৎপন্ন করে বলো তো এখানে? বা দুই সমকোণ তৈরি করে না? আমি দেখো এইটাকে যদি আমি ভাঁজ করি, এটাকে এখানে নিয়ে আসলাম, এইটাকে ভাঁজ করে এখানে নিয়ে আসলাম, এইটাকে ভাঁজ করে এভাবে নিয়ে আসলাম। দেখো নিচের রেখাটার সাথে যতটুকু কোণ তৈরি করেছে এরা তিনটে মিলে ততটুকু কোণই কমপ্লিট করেছে, দেখছি কিনা? তারপরে ত্রিভুজের তিন কোণের সমষ্টি বুঝছি যে তিনটা কোণ এক জায়গায় দিলে এটা কি হয়, 180 ডিগ্রি কোণ উৎপন্ন করে। ঠিক আছে, বুঝতে পেরেছো? আরো ক্লিয়ার করি একটু। মনে করে তিনটা কোণ, এই তিনটা কোণকে আমি ছিঁড়ে ফেললাম, আলাদা আলাদা করলাম। এখন 180 ডিগ্রি কোণ মানে একটা সরল কোণ, এটা 180 ডিগ্রি কোণ। আমি এইগুলো ব্যবহার করে এই রেখার টোটাল যে কোণটা আছে কোণটাকে যদি কমপ্লিট করতে পারি, এটা 1 নম্বর কোণ, এটা 2 নম্বর কোণ, এটা দেখো 3 নম্বর কোণ, সব মিলে কি হয়েছে আমার টোটাল রেখাটা কমপ্লিট করেছে না 180 ডিগ্রি হয়েছে না? তিনটা মিলে আবার 180 ডিগ্রি হয়েছে। তাহলে বাস্তব ক্ষেত্রে আমরা বুঝলাম যে এটা 180 ডিগ্রি সম্ভব। এখন আমরা যখন উপপাদ্য প্রমাণ করি তখন সিস্টেমেটিক ওয়েতে প্রমাণটা করে দেখাতে হয়। এই কাজটাই এখন করব, কিভাবে আমরা এটা প্রমাণ করব। তো এটা প্রমাণ করার আগে আমাদের বিষয়গুলো জানতে হবে, সেটা একটু খেয়াল করি। যদি এরকম হয় যে দুটো সরল রেখা যদি সমান্তরাল হয় এবং একটি ছেদক থাকে, তাহলে ছেদকের একই পার্শ্বস্থ একটি বহিস্থ একটি অন্তঃস্থ কোণকে কি বলা হয়? অনুরূপ কোণ। অনুরূপ কোণ দ্বয় পরস্পর সমান, অনুরূপ কোণ দ্বয় পরস্পর সমান। এটা আমরা প্রমাণ করে দেখেছি। তার মানে আমরা অনুরূপ কোণের ধারণা দিয়েই আমরা এটা প্রমাণ করব। তো প্রথমত একটা ত্রিভুজ অঙ্কন করি।
তো এটা একটা ত্রিভুজ। আমাকে যখন প্রমাণ করতে হবে তখন সুনির্দিষ্ট একটা নাম দিতে হবে, বিশেষ নির্বাচনে এটা বর্ণনা দিতে হবে যে মনে করি এ বি সি একটি ত্রিভুজ, এর তিনটি কোণ যথাক্রমে বি এ সি কোণ, এ বি সি কোণ, এ সি বি কোণ। প্রমাণ করতে হবে যে বি এ সি কোণ যোগ এ বি সি কোণ যোগ এ সি বি কোণ ইকুয়াল টু 180 ডিগ্রি। তো প্রমাণের জন্য আমাকে অনেক সময় অঙ্কনের আশ্রয় নিতে হয়, অর্থাৎ প্রমাণটাকে সহজ করার জন্য কিছু এক্সট্রা যদি এঁকে নিই তাহলে আমার অঙ্কটা আরো, প্রমাণটা আরো সহজ হয়। তো আমরা যখন বিশেষ নির্বাচন লিখব তখন মেইনলি সাধারণ নির্বাচন যেটা থাকবে, এটা সাধারণ নির্বাচন, এর থেকে ভেঙে আমি বিশেষ নির্বাচনটা লিখব। কিভাবে লিখবো দেখো, মনে করি এ বি সি একটি ত্রিভুজ, প্রমাণ করতে হবে যে, বা কোনগুলো দেখা দিতে পারে, তিনটি কোণ যথাক্রমে এত এত এত। আমি সংক্ষেপে প্রমাণ করতে হবে যে প্রথমে এ কোণ, এ কোণ মানে বিএসসি কোণ, বিএসি কোণ যোগ এবিসি কোণ যোগ এসি বি কোণ ইকুয়াল টু দুই সমকোণ। এইটা প্রমাণ করতে হবে, ঠিক আছে? এটা প্রমাণ করতে হবে। এখন প্রমাণের জন্য আমি অঙ্কন করব। অঙ্কনটা একটু চিন্তা করি, আমি এই রেখাটাকে যদি বর্ধিত করে দিই, এই রেখাটাকে বর্ধিত করলাম, বাড়াই দিলাম, এটা নির্দিষ্ট দৈর্ঘ্য পর্যন্ত বাড়াই দিতে হবে। মনে করো ই পর্যন্ত বর্ধিত করি, সি বিন্দু দিয়ে এই বি এর সমান্তরাল একটি রেখা আঁকতে হবে। অঙ্কনে মানে উপপাদ্যের ক্ষেত্রে অঙ্কনটা গুরুত্বপূর্ণ না, আমাকে এর সমান্তরাল রেখা আঁকার জন্য জাস্ট এখানে এই কোণের কোণ একটা সমান কোণ করে আঁকলে হবে। আমি মোটামুটি একটা সমান্তরাল রেখা আঁকলাম, ঠিক আছে? মনে করো সি এফ একটা সমান্তরাল রেখা আঁকলাম। তাহলে অঙ্কনে কি করেছি? অঙ্কনে বি, আচ্ছা দেখো আমি যখন বি সি কে বর্ধিত করব তখন সি বি বলবো না, কিন্তু আমি যেদিকে বর্ধিত করবো সেই দিকে লাস্টে বিন্দুটা রাখতে হবে, অর্থাৎ বিসি কে ই পর্যন্ত বর্ধিত করি, বিসি কে ই পর্যন্ত বর্ধিত করি, সি বিন্দু দিয়ে BA এর সমান্তরাল, BA সমান্তরাল CF অঙ্কন করি, ঠিক আছে? তাহলে বি বিন্দু দিয়ে, সি বিন্দু দিয়ে BA সমান্তরাল CF অঙ্কন করি। এবার আসছি প্রমাণ। তো আমাকে আগে মেন্টালি সেট আপ নিতে হবে যে আমি কিভাবে প্রমাণটা করব। আমার এই মেইন টার্গেট হচ্ছে তিনটা কোণের সমষ্টি আমার 180 ডিগ্রি বা দুই সমকোণ দেখানো। তো আমি কোনোভাবে যদি এই কোণ আর এই কোণ সমান দেখাতে পারি, এই কোণ এবং এই কোণ সমান দেখাতে পারি, এই দুটো কোণ যোগ করবি, এই দুটো কোণ যোগ করবি, আর সবার ক্ষেত্রে যদি এটি যোগ করি তাহলে তিনটে কোণই যোগ হয়ে যাবে। এই তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি, তো ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। অর্থাৎ এখানে একান্তর কোণ এবং বিপ্রতীপ কোণ দুটোই কাজে লাগবে, তাই না? আচ্ছা, প্রমাণের ক্ষেত্রে কি লিখবো? প্রমাণের ক্ষেত্রে ধাপ এবং যথার্থতা মেনে আমরা কাজটা করব। প্রথমে ধাপগুলো লিখবো, এবারে যথার্থতা লিখবো। কিন্তু যথার্থতা আমি ব্র্যাকেটেও লিখতে পারি, কারণ হিসেবে ব্র্যাকেটেও লিখতে পারি, ঝামেলা নেই, ঠিক আছে? তো প্রথমত কোন কারণে কোনটা বলছে সেটা আগে এক্সপ্লেন করতে হবে যে আমি এই কারণে এই কোণ সমান এই কোণ বলেছি। তাহলে প্রথমত এই BA সমান্তরাল CF, তাই না? BA সমান্তরাল CF এবং ছেদক কি বলতো? BCE বা BCBE। আমি BCE লিখতে পারি, BU লিখতে পারি। BCE তাদের ছেদক, ঠিক আছে, তাদের ছেদক। তাহলে তাহলে কি হবে বলো? অতএব ABC কোণ সমান FCE কোণ, অর্থাৎ এই কোণটা সমান এই কোণটা পেলাম। কারণ হিসেবে লিখব অনুরূপ কোণ সমান, যেহেতু অনুরূপ কোণ সমান বলে আমরা এটা লিখলাম। তাহলে এই কোণটার সমান এই কোণ বললাম। আবার বলি, আবার এটা আমি একটা সমীকরণ নাম্বার দিতে পারি। আবার BA সমান্তরাল CF, না, BA সমান্তরাল CF এবং এবার ছেদকটা AC ছেদক ধরবো, AC ছেদক। অতএব BAC কোণ নাকি এই কোণ সমান এই কোণ, অর্থাৎ BAC কোণ সমান ACF কোণ। এটা কেন হলো? যেহেতু একান্তর কোণ সমান, বা পরস্পর একান্তর কোণ, ঠিক আছে? এটা আমি 2 নম্বর সমীকরণ দিলাম। এখন দেখো 1 নম্বর সমীকরণ এবং 2 নম্বর সমীকরণ যদি যোগ করি তাহলে বাম পক্ষের সাথে বাম পক্ষ যোগ হবে, ডান পক্ষের সাথে ডান পক্ষ যোগ হবে। অতএব 1 ও 2 নম্বর সমীকরণ থেকে পাই 1 নং ও 2 নং সমীকরণ হতে পাই, কি পাই? প্রথমে ABC কোণ, ABC কোণ যোগ BAC কোণ সমান FCE কোণ যোগ ACF কোণ, ঠিক আছে কিনা? এই কোণ এবং এই কোণ অর্থাৎ FCE কোণ আর ACF কোণ দুটো মিলে কত হয়? না, দুটো মিলে ACE কোণ হয়। এই দুটো কোণ যোগ করলে কি হয়? ইকুয়াল টু ACE কোণ, ACE কোণ। দেখো এখানে আমি একটা জিনিস প্রমাণ করলাম যে এই দুটো কোণের সমষ্টি কিন্তু এই দুটো কোণের সমষ্টি সমান, অর্থাৎ এই টোটাল ACE কোণ এ সমান হচ্ছে এটা। এইটা কিন্তু একটা অনুসিদ্ধান্ত পেয়ে গেলাম। এটা কি অনুসিদ্ধান্ত আছে বলতো? ত্রিভুজের এক বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান, ঠিক আছে? এটা একটা পার্টে আমরা পরবর্তীতে অনুসিদ্ধান্ত হিসেবে করতে পারবো। তারপরে এখান দিয়ে এটা প্রমাণিত লিখে দিতে পারবো। আমার টার্গেট তো ওইটা না, আমার টার্গেট হচ্ছে তিন কোণের সমষ্টি। এখন এখানে যদি উভয় পক্ষে যদি AC B যোগ করি, উভয় পক্ষে AC BC এ কোণ বা AC B কোণ যোগ করে পাই, কি পাই এখানে? ABC কোণ বা ABC কোণ যোগ BAC কোণ, BAC কোণ যোগ AC B কোণ সমান, এদিকে আছে AC F কোণ না AC ই কোণ, AC ই কোণ এর সঙ্গে যোগ হবে AC B কোণ। এই কোণটার সাথে এই কোণটা যোগ হলো, কিন্তু ACE কোণ যোগ ACB কোণ সমান ABCE কোণ, BCE কোণ সমান এক সরল কোণ, এক সরল কোণ সমান দুই সমকোণ। বুঝলাম কিনা? তার মানে এইদিকে আমার দুই সমকোণ হয়েছে, তাহলে অবশ্যই এদিকেও দুই সমকোণ। অতএব আমরা একটু আগে প্রমাণে যে কথাটা লিখেছিলাম এইভাবে আমি ধারাবাহিকভাবে লিখে দিই। অতএব BAC কোণ যোগ ABC কোণ যোগ ACB কোণ সমান দুই সম কোণ বা 180 ডিগ্রি প্রমাণিত। বুঝতে পেরেছি? তো এইভাবে আমরা ত্রিভুজের তিন কোণের সমষ্টি যে 180 ডিগ্রি এটা প্রমাণ করতে পারি। ওকে।